এই শীতের মৌসুমে আমরা অনেকেই আমাদের ছাদের বাগানের মধ্যে শখ করে ক্যাপসিকামের গাছ বসাই, বা অনেক এখন বাগানি রয়েছে যারা সবজি গাছের প্রতি বিশেষভাবে জোর দিয়েছে। ঠিক তাদের জন্য একটা আজকে ক্যাপসিকাম গাছের ওপর ওভারঅল পরিচর্যা বিষয়ক ভিডিও দিতে চলেছি। ক্যাপসিকাম গাছ করার অভিজ্ঞতা আমার চার থেকে পাঁচ বছরের রয়েছে। অনেক শুরু থেকেই আমি ক্যাপসিকাম গাছের ওপর জোর দেওয়া শুরু করি, কারণ ক্যাপসিকাম গাছ আমাদের যদি ছাদ বাগানে একটা সঠিকভাবে তৈরি করতে পারি, তাহলে সেই গাছটি থেকে আমরা কমসে কম চার থেকে পাঁচ ছ মাস অনবরতভাবে ফলন নিয়ে আসতে পারি এবং ক্যাপসিকামের বাজার দাম নিশ্চয়ই কাউকে আলাদা করে বোঝাতে হবে না। চলুন বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জেনে নিই আমাদের এই ক্যাপসিকাম গাছগুলোর পরিচর্যা আমরা কী নেবো, যাতে আমাদের এই ছাদ বাগানে দাঁড়িয়ে ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দরভাবে ক্যাপসিকাম হতে পারে। নমস্কার জানাচ্ছি সকল দর্শক বন্ধুদের এবং মেরি ক্রিসমাস বন্ধুরা। আজকে বড়দিনের ছুটিটিকে এটিকে আমি আদর্শভাবে কাজে লাগাচ্ছি ক্যাপসিকাম গাছের পরিচর্যার জন্য। সকলকে অনুরোধ করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে নিতে পারো এইরকম ভিডিও দেখার জন্য। আর ধন্যবাদ জানাচ্ছি সকল বন্ধুদের যারা ইতিমধ্যেই ফলো এবং সাবস্ক্রাইব করে নিয়েছো। ভিডিওতে এগোনোর আগে আজকে কী কী স্টেপে ক্যাপসিকাম গাছের পরিচর্যা করতে হবে সেটা তোমাদের আগে প্রথমত বলে নিই। আমাদের ক্যাপসিকাম গাছের মূলত পরিচর্যা আমরা তিনটে স্টেপে করব। প্রথমে যারা মাটি বানাতে চাইছো বা নতুন গাছ প্রতিস্থাপন করছো তাদের জন্য মাটি তৈরির কৌশল, এবং যারা চারা প্রতিস্থাপন করে ফেলেছো কুড়ি থেকে পঁচিশ দিন বয়সে দাঁড়িয়ে গাছে কি খাবার দিতে হবে, এবং তিন নম্বর গাছের ওভারঅল পরিচর্যা এবং এই গাছের পাতা ভালো রাখতে এবং গাছের ওভারঅল হেলথ ভালো রাখতে এবং গাছকে একটা ভালো চেহারা প্রদান করার জন্য একটা স্পেশাল পরিচর্যা। এই তিনটে পরিচর্যা নিয়ে আজকে আলোচনা করব এবং এই তিনটে পরিচর্যা আমাদের গাছের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। এই তিনটে পরিচর্যার প্রথম পরিচর্যা আমাদের গাছের মাটি। কিন্তু বন্ধুরা, এই ক্যাপসিকাম গাছ মাটিটা আমাদের প্রপারভাবে বানাতে হবে। ভালো ক্যাপসিকাম গাছ করার পেছনে কিন্তু মূল লুকিয়ে রয়েছে এর মাটিটা। এর মাটিটা যদি আমরা খুব দুর্দান্তভাবে বানাতে পারি তাহলে আমাদের গাছও এইরকমভাবে ঠিক ফলন ধরবে। গাছটার কতই আর বয়স, কুড়ি থেকে পঁচিশ দিন বয়স হবে, তাতেই দেখুন কীরকমভাবে গাছে ফলন ধরছে। আর এই একটা বড় ক্যাপসিকামের পাশাপাশি অনেকগুলো ছোটো ছোটো ক্যাপসিকাম ধরেছে। আমি মাটিটা কীরকমভাবে বানিয়েছি, ক্যাপসিকাম গাছের মাটি আমি প্রতি বছর যেটা বানাই সেটা তোমাদের আগে বলছি এবং এবছর কি ভিন্ন করেছি সেটাও তোমাদের বলছি। প্রতি বছর যে মাটিটা আমি আমার ক্যাপসিকাম গাছের জন্য তৈরি করি সেটাতে থাকে পঞ্চাশ শতাংশ নর্মাল মাটি, যে কোনো মাটি, বেলে দোআঁশ হোক, দোআঁশ মাটি হোক শুধু, বা কাদা মাটি হোক, যে মাটি হোক, পঞ্চাশ শতাংশ নেই। এর সঙ্গে আমি বালি বা অল্প পরিমাণ ধানের চিটা মেশাই কুড়ি শতাংশ মতো, এর পাশাপাশি তিরিশ শতাংশ মতো কম্পোস্ট সার ব্যবহার করি। এই হচ্ছে নর্মাল ক্যাপসিকাম গাছের মাটি, যেটা আমি প্রতি বছর তৈরি করি, কিন্তু প্রতি বছর আমি দুর্দান্ত ফলন পাই এটা কখনোই নয়। এবছরেই এত ছোট গাছ থেকে ফলন পাওয়া শুরু করলাম। এবছরের মাটিটা কি বানিয়েছি, যেটা তোমরা বানাবে বা তোমরা ভবিষ্যতে বানানোর চেষ্টা করবে। কম্পোস্ট সার এখানে নেওয়া হচ্ছে ষাট শতাংশ মতো এবং এতে তিরিশ শতাংশের বেশি নেওয়া হয়েছে কাঠের গুঁড়ো বা ধানের চিটা বা কোকোপিট, যেটা আপনার কাছে থাকবে সেটা আপনারা নিয়ে নেবেন। আমি এখানে মূলত কাঠের গুঁড়োটা ইউজ করেছি। কাঠের গুঁড়োটা দেওয়ার কারণে মাটিটা অনেকটা ঝুরঝুরে হালকা হয়েছে, দেখতেই পাচ্ছি এরকম এক হাতে চাগিয়ে নেওয়া যাচ্ছে। আর আমাদের ক্যাপসিকাম গাছের কিন্তু মূল এটাই, কিন্তু গাছের শিকড়টা ভালো মতো যদি মাটিতে ছড়াতে থাকে তাহলে গাছের হেলথ কিন্তু খুব ভালো থাকে। আমি এই মাটি তৈরিটা শিখেছি কোথা থেকে তোমাদের সেটাও বলে দিচ্ছি। আমাদের এই লোকাল এরিয়ায় পলি হাউসের ভেতর বা গ্রিন হাউসের মধ্যে, যেটা এখন আমরা গ্রিন হাউস টেকনিক বলি, তার ভেতরে অনেক জায়গায় ক্যাপসিকামের ফলন নেয় প্রতি বছর, মানে প্রতি বছর মানে ভরে ফলন তারা পায়। আর মেনলি এটা অফ সিজনেই তারা করে থাকে, সারা বছর পলি হাউসের ভেতর গ্রো ব্যাগের মধ্যে ক্যাপসিকাম গাছ চাষ করে এই মাটি ব্যবহার করে। তো তাদের থেকে আমি এই মাটিটা জেনে এবছর আমি নিজে ছাদ বাগানে এক্সপেরিমেন্ট করার জন্য মাটিটা বানিয়েছিলাম, কিন্তু খুবই দুর্দান্ত বন্ধুরা রেজাল্ট পেয়েছি। তারা মাটিটা যেভাবে বানায়, যেভাবে আমি বললাম ঠিক সেমভাবে, শুধু তার মতো কোকোপিটটা ইউজ করে। আমি এখানে ধানের চিটা বা কাঠের গুঁড়ো এগুলো ইউজ করার কথা তোমাদের এক্সট্রা বললাম, কিন্তু কোকোপিটটা একটু দাম নেয়, সকলের সাধ্যের মধ্যে থাকে না। এই মাটিটা বানিয়ে আমি যে উপকারটা পেয়েছি, গাছের মাটি বেশিরভাগ সময় ময়েস্ট ভাব থাকে, যেটা আমাদের ক্যাপসিকাম গাছের জন্য বেশিরভাগ সময় দরকার, এবং মাটিতে একটু খাবারেরও সরবরাহ বজায় থাকে, যেটা গাছকে ওভারঅল বৃদ্ধি নিতে সাহায্য করে। এটা গেল বন্ধুরা প্রথম পরিচর্যা গাছের মাটি বিষয়ক। এর পরবর্তী এবং আমাদের ক্যাপসিকাম গাছের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ টিপস, যেটা আমি মনে করি, গাছে খাবার। গাছে খাবারটা কিন্তু বন্ধুরা আমাদের টাইম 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 আমাদের গাছে প্রয়োগ করতে হয়। খাবার হিসেবে বন্ধুরা আজকে তোমাদের এমন একটা খাবার দেখাবো, যে খাবারটা তোমরা যদি গাছে দাও তোমাদের অন্য কোনো খাবার দেওয়ার আর প্রয়োজন পড়বে না। চলুন বন্ধুরা, কি এমন সেই খাবার যেটা আমরা ক্যাপসিকাম গাছে দিয়ে অধিক পরিমাণ ফলন নিয়ে আসতে পারি। তো বন্ধুরা এখানে মূলত যে খাবারটা আমি তোমাদের দেখাচ্ছি এটা রয়েছে মূলত ভার্মি কম্পোস্ট সার। এই ভার্মি কম্পোস্ট সার আমাদের গাছে ওভারঅল পরিচর্যা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কাজ করবে, মানে ওভারঅল গ্রোথটা খুব ভালো মতো হবে এবং গাছের নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের চাহিদা অনেকাংশে পূরণ করবে। এর সঙ্গে বন্ধুরা বাড়তি একটি খাবার আমি দেবো। প্রথমত আগে এই খাবারটা ক্যাপসিকাম গাছে দিয়ে দেওয়া যাক, তারপর যে কি খাবার দেবো সেটা তোমাদের বলছি। এই যে এখানে গোবর সার বা ভার্মি কম্পোস্ট আমরা যেটা ইউজ করব সেই খাবারটা আমি এখানে পাঁচশো গ্রাম মতো নিয়ে নিয়েছি। এই একটি গাছে পাঁচশো গ্রাম এনাফ। তো এই খাবারটা সরাসরি আমরা এরকমভাবে টবের ভেতরে পুরো দিয়ে দেবো।
একটা গাছের জন্য এই পাঁচশো গ্রাম মতো যে কোনো কম্পোস্ট সার খুবই যথার্থ এবং এটা খুবই দারুণভাবে কাজ করবে। তো জাস্ট এরকমভাবে দিয়ে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব যাতে সমস্ত জায়গাগুলোতে মোটামুটিভাবে লেভেলিংটা থাকে। এরপর বন্ধুরা যে খাবারটা আমরা দেবো সেই খাবারটা কিন্তু আমরা আমাদের গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে ব্যবহার করি, সেটা আর কিছুই নয়, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা। এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সুফলা হাফ চামচ পরিমাণে আমরা গোটা টবে চারিপাশ জুড়ে এরকমভাবে ছড়িয়ে দেবো। এটা গাছে ওভারঅল বৃদ্ধিতে এবং গাছে অসম্ভব পরিমাণে ফলন নিয়ে আসতে সাহায্য করবে। ঠিক এইভাবে আপনাদেরও গাছে খাবার দিয়ে যেতে হবে। আর এই খাবারটা আমরা কবার দেবো? গাছটি পঁচিশ দিন থেকে তিরিশ দিন বয়স এসে যখন দাঁড়াবে সেই সময় দাঁড়িয়ে আমরা গাছে এই খাবারটি প্রয়োগ করব। এবং খাবার দেওয়ার সাথে সাথে আমাদের যে কাজটা করতে হবে, গাছে ভালো গ্রোথের জন্য একটা যে কোনো গ্রোথ রেগুলেটর বা পিজিআর, যেমন Miracular green, booster two, super Sonata, মোমোবিন, এরকম ধরনের নামে যে কোনো একটা ভালো পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটা আপনার কাছে থাকবে সেটা আপনারা প্রয়োগ করবেন প্রত্যেক পনেরো দিনে একবার করে। এবং বন্ধুরা এই যে খাবারটা দিলাম, এই খাবারটা আমরা কতদিনের ব্যবধানে দেবো? এই খাবারটা মূলত বন্ধুরা আমরা দেবো প্রত্যেক কুড়ি দিনের ব্যবধানে একবার করে। আমার গাছটির বয়স এখন এসে দাঁড়িয়েছে পঁচিশ দিন, পঁচিশ সঙ্গে কুড়ি অ্যাড করলে হয় ফর্টি ফাইভ। ফর্টি ফাইভ ডেজের পর আবার এই খাবারটা পুনরায় রিপিট করব। এবং এর মাঝখানে একবার হলেও তোমরা এই খাবার দেওয়ার এক সপ্তাহ বা দশ দিন পরে হলেও তোমরা গাছে যে কোনো ধরনের তরল খাবার দেবে, যেমন সর্ষের খোল পচা বা অর্গানিক লিকুইড কম্পোস্ট সার, যেটা পারবে তোমরা দেবে। তো এবার গাছে খাবার দেওয়া হয়েছে, গাছে এবার ভরপুর পরিমাণে বন্ধুরা জল দিয়ে দিতে হবে। এটা কিন্তু বন্ধুরা আমাদের স্কিপ করলে চলবে না। গাছে যখনই আমরা খাবার দেবো তখন গাছে আমাদের ভালো পরিমাণে জল দিয়ে দিতে হবে। আর বন্ধুরা এরপর যে থার্ড পরিচর্যা আমাদের গাছের ওভারঅল গ্রোথের জন্য, সেটা কিন্তু বন্ধুরা আমাদের স্কিপ করলে কিন্তু চলবে না। এই যে আমাদের ক্যাপসিকাম গাছে অধিক আমরা ফলন চাইছি, এর পেছনে কিন্তু মূল লুকিয়ে রয়েছে আমাদের গাছের ওভারঅল পরিচর্যাটা। এই ওভারঅল পরিচর্যার মধ্যে আমি যেটা যেটা রেখেছি সেটা হচ্ছে গাছের কীটনাশকের ব্যবহার এবং অল্প বিস্তর ফাঙ্গিসাইড এবং বিভিন্ন ধরনের অনুখাদ্যের ব্যবহার। প্রথমত তোমাদের বলি, আমি যে পিজিআর এর কথা বললাম, কিন্তু পিজিআরটাও এই থার্ড স্টেপের মধ্যেই পড়ছে।
পিজিআরটাই হচ্ছে আমাদের গাছের মূল অনুখাদ্য। এই অনুখাদ্যটা আমাদের ক্যাপসিকাম গাছের জন্য বিশেষ ভূমিকা রাখে, কারণ ক্যাপসিকাম গাছে এরকমভাবে ফল ঝরে যাওয়ার সমস্যা প্রচুর হয় এবং পাতা কুঁকড়ে যাওয়ার বা পাতা ফ্যাকাশে হয়ে যাওয়ার সমস্যাও প্রচুর হয়। তাই যারা এই ধরনের সমস্যা ফেস করছো, অবশ্যই যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর তোমরা গাছে প্রয়োগ করতে পারো। এটা গাছের ওভারঅল গ্রোথের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখবে। কীটনাশকের ব্যবহারটা কী বা আমরা কেন করব? আমরা প্রত্যেকেই জানি ক্যাপসিকাম হচ্ছে লঙ্কা গোত্রীয় উদ্ভিদ, মানে লঙ্কা প্রজাতির গাছ। লঙ্কা গাছে যেমনভাবে পাতা কোঁকড়ানোর সমস্যা আমরা ফেস করি, ঠিক সেইভাবেই আমাদেরও ক্যাপসিকাম গাছে পাতা কোঁকড়ানোর সমস্যা হতে পারে। আমি কি কি করেছি সেটা তোমাদের বলছি বিস্তারিতভাবে। প্রথমত চারা বসানো দশ দিনের মাথায় গাছে নিম অয়েল স্প্রে করেছি একবার, এবং কুড়ি দিনের মাথায় একবার জাস্ট দেওয়া হয়েছে কীটনাশক। কীটনাশক হিসাবে আমি এখানে ইউজ করেছি ওস্তাদ। ওস্তাদ কীটনাশকটা আমি প্রয়োগ করেছি, আর কোনো ধরনের কীটনাশক দেওয়া হয়নি এবং গাছটি এতে দিব্যি বেড়ে চলছে। তোমাদের কাছে যে কীটনাশক থাকবে তোমরা পাতা কোঁকড়ার জন্য সেই ধরনের কীটনাশক তোমরা ব্যবহার করতে পারো যেটা রয়েছে সেটা, কারণ কীটনাশকের খুব একটা ভেরিয়েন্স বা ডিফারেন্স আমার ততটা জানা নেই, কিন্তু আমি এই নর্মালি দুটো একটা কীটনাশক প্রয়োগ করি আমার গাছে কোনো সমস্যা দেখা দিলে তাতেই ওভারঅল ভালো রেজাল্ট আমি পাই। তো বন্ধুরা, এই ছিল ক্যাপসিকাম গাছের ওপর একটা ওভারঅল পরিচর্যা বিষয়ক ভিডিও। আশা করছি আপনাদের ভিডিওটি উপকারে লাগবে এবং যদি ভিডিওটি উপকৃত বলে মনে হয় ভিডিওটিকে বন্ধুরা একটি করে আপনারা শেয়ার করে দিতে পারেন, আর চাইলে আপনারা একটি লাইক করতে পারেন। এবং আপনাদের যদি প্রয়োজন মনে হয় যে এই ধরনের ভিডিও আপনাদের বাগান করতে অনেক অনেক সাহায্য করছে এবং কিছু হলেও নলেজ পাচ্ছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম ধরনের ভিডিও ভবিষ্যতে আরও আরও দেখার জন্য। ধন্যবাদ জানাচ্ছি সকল বন্ধুদের এবং এই শীতের ছুটি সকলে আনন্দ করে নিজেদের গাছের সাথে কাটান, এটাই কামনা করি।